মন্ত্রী মূলত আমাদের জীবনটা নষ্ট করে দিয়েছে।
আমাদের চাকরি নিয়মিত করার জন্য যতগুলো এভিডেন্স আছে বা যতগুলো সুপারিশ আছে, আমার মনে হয় না আর কোনো চাকরিজীবী বেসরকারি মানে আপনার প্রজেক্ট হোক আউটসোর্সিং এদের নাই। আমাদের প্রথমে ইউনো বলছে লাগবে। আমার এই যে যারা আছে প্রত্যেকজন কিন্তু এক একটা উপজেলার ডিজিটাল সেন্টার থেকে নির্বাচিত এবং এরা প্রত্যেকেই পুরস্কারপ্রাপ্ত, অর্থাৎ আইসিটি কিন্তু এদের হাত দিয়ে উন্নতি হয়েছে। এরপর এদেরকে আনছে উপজেলা পরিষদের টেকনিশিয়ান হিসেবে বাছাই করে। তারপরে আমাদের প্রজেক্ট বলছে তোমাদের সরকারি হবে, রাজস্বকরণ করা হবে, কিন্তু সেটা করা হয় নাই। এরপরে আমাদের ডিসি সম্মেলনের সুপারিশ আছে, আমাদের হাইকোর্টের রায় আছে এবং আমলা থেকে শুরু করে এমন কোনো লোক নাই যে আমাদের জন্য সুপারিশ করে নাই নিয়োগের জন্য, কিন্তু অদৃশ্য কারণ, রহস্যজনক কারণে হয় নাই। আরও আশ্চর্য হবেন, আপনার বাড়িতে আপনি দাওয়াতে চিঠি দিচ্ছেন আমাকে। এই যখনই বারবার সিংড়া গেছি, আমাদের প্রধান জোনায়েত আহমেদ পলক, সে আইসিটি অধিদপ্তরের ডিও লেটার দিচ্ছে। এটা হাস্যকর, আমাদের নিয়ে খেলছে এইভাবে। তখন আমরা বলতে পারি নাই, আমরা চেক চাকরির জন্য বলতে পারি নাই। মুখে অনেক কিছু আসে, বুকে আসে, কিন্তু মুখতে বলতে পারি না, বললে আমরা থাকবো না, এই জন্য বলতে পারি নাই। সেই কষ্ট নিয়ে আজকে আসছি, হয় চাকরি নেবো না হয় জীবন দিয়ে বাড়ি চলে যাবো।
বিগত ৮ বছর আইসিটি মন্ত্রণালয়ের উন্নয়ন প্রকল্পে নিয়োগ পেয়ে আমরা বিনা বেতনে ৮ বছর চাকরি করছি। আমরা ২০১৪ ফেব্রুয়ারির ২ তারিখে নিয়োগ পাই। ২০১৬ জুনে আমাদের প্রজেক্ট শেষ হয়। প্রজেক্ট শেষ হওয়ার পর এই দপ্তরের যিনি প্রতিমন্ত্রী ছিলেন, সে প্রত্যেকটা উপজেলাতে নির্বাহী অফিসারকে ডিউ লেটারের মাধ্যমে নির্দেশনা দেয় যে প্রজেক্টের মেয়াদ শেষ হওয়ার পরও যারা টেকনিশিয়ান তারা তাদের দায়িত্বে কর্মরত থাকবে, না হলে এই বাংলাদেশ নির্মাণে মুখ থুবড়ে পড়বে। ওই মন্ত্রীর ডিউ লেটারে আমরা বিগত ৮ বছর বিনা বেতনে উপজেলায় কর্মরত ছিলাম। আমরা বৈষম্যের শিকার, আমাদের গলা চিপে ধরেছিল, আমরা আমাদের অধিকার সম্পর্কে কথা বলতে পারি নাই। আজকে আমরা এই দেশ স্বাধীন, সদ্য স্বাধীন হয়েছে আমার ভাই আবু সাইদের রক্তে। এই বৈষম্য দূর করার জন্য আমার ভাই আবু সাইদ তার বুকের তাজা রক্ত দিয়েছে। সেই বৈষম্য দূর করার জন্য আজকে আমরা বলিষ্ঠভাবে এখানে উপস্থিত হয়েছি। আমরা দাবি জানাইতে চাই, আইসিটি অধিদপ্তরে আমরা যেভাবে বৈষম্যের শিকার হয়েছি, বিনা বেতনে ৮ বছর চাকরি করছি, আমরা সেই বৈষম্য জীবন থেকে মুক্তি চাই। অনতিবিলম্বে আইসিটি অধিদপ্তরে শূন্য পদ ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরে আগামী এক সপ্তাহের ভিতরে আমাদেরকে স্থায়ী করার জন্য আমরা এখানে অনশন কর্মসূচি, আমাদের অনশন কর্মসূচি অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদেরকে এই পদে স্থায়ীকরণ করা না হবে।
হ্যাঁ, অবশ্যই তাকে শাস্তির আওতায় আনা উচিত।
জীবন নষ্ট
আমাদের জীবনটা নষ্ট করে দিয়েছে। তিনি বলেছেন এই তোমাদের চাকরি হয়ে যাবে। আমরা বারবার তার সিংড়াতে গেছি তার সাথে দেখা করার জন্য, এই মন্ত্রণালয়ে এসেছি, সে ডিউ লেটার দিচ্ছে আমাদের চাকরি হয়ে যাবে।
এবং আমাদের সামনে
এখন সে আমাদের বয়স শেষ হয়ে গেছে, চাকরির বয়স নাই ভাই, কারো বয়স নাই, কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। আমরা বললাম যে স্যার আপনি যে আমাদের এই জীবন নিয়ে খেললেন, আমাদের যে শেষ করে দিলেন, বা তোমাদেরটা হবে, তোমাদেরটা হবে, নিশ্চিত থাকো, হ্যাঁ আমি তোমাদের চাকরি করে দিয়েই যাবো। তা বারবার সে নির্বাচিত হয়েছে, কিন্তু আমাদের নিয়ে খেলছে। আমরা তার বিচার চাই, তার দৃষ্টান্তমূলক শাস্তি।
না, যেহেতু বাংলাদেশের এখন সদ্য স্বাধীন দেশের আমাদের সরকার, আশা করি আমরা আমাদের ন্যায্য দাবি আমরা ফিরে পাবো এবং আমাদের দাবি যাচাই বাছাই করবে। আমাদের যথেষ্ট আমাদের ডকুমেন্টস আছে আমাদের দাবি মেনে নেওয়ার মতো, যেমন আমাদের জনপ্রশাসনে আমাদের পদ সৃষ্টির বিষয় সেখানে উল্লেখ আছে যে টেকনিশিয়ান পদটি নিয়োগ বিরতি না থাকায় ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদ সেজন করা হলো। সেরই প্রেক্ষিতে আমাদের এই পদ আমরা দাবি করি এবং আমরা হাইকোর্ট থেকে রায় পাইছি আমাদের পক্ষে, আমাদের নিয়োগ দেওয়ার জন্য সরাসরি, এবং আমাদের জেলা প্রশাসক সম্মেলনে 16তে এবং 18তে দুইবার উত্থাপিত হয়েছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।